নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স।
মালদা জেলার চাঁচল সদর এলাকায় প্রকাশ্য বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। দুই পক্ষের সংঘর্ষে রক্তাক্ত হলেন বিজেপির দুই নেতা সহ অন্তত সাতজন। আসানসোলে সিবিআইয়ের বিশেষ আদালতে কয়লা কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি হরফে লালা জয়দেব মণ্ডল সহ একাধিক কয়লা কারবারি শুক্রবার হাজিরা দেন। চা বাগানের শ্রমিক মহল্লায় হঠাৎই পূর্ণবয়স্ক এক চিতাবাঘ পড়ে গেল কুয়োর মধ্যে, আর তাতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কোচবিহার মাথাভাঙ্গায় খুন তৃণমূল কর্মী। দুই ব্যক্তির বিবাদ থামাতে গিয়ে খুন হলেন কোচবিহার মাথাভাঙ্গার তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন। এই খুনের ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য।
দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কোচবিহার মাথা ভাঙ্গায় খুন তৃণমূল কর্মী, দুই ব্যক্তির বিবাদ থামাতে গিয়ে খুন হলেন কোচবিহার মাথা ভাঙ্গা তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন। তার বয়স হয়েছিল সাঁইত্রিশ বছর। এই খুনের ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য।
কোচবিহারে ফের খুন তৃণমূল কর্মী। কোচবিহার মাথাভাঙায় খুন তৃণমূল কর্মী। দুই ব্যক্তির বিবাদ থামাতে গিয়ে খুন হলেন কোচবিহার মাথাভাঙার তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন। তার বয়স সাঁইত্রিশ বছর। এই খুনের ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা সঞ্জয় বর্মন গ্রাম পঞ্চায়েত দফতর সংলগ্ন এক প্রতিবেশীর বাড়িতে মনসা পুজোর প্রসাদ খেতে যান। রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ প্রসাদ খেয়ে বাড়ি ফেরার পথে স্থানীয় দুই বাসিন্দার বিবাদ থামাতে যান সঞ্জয়। অভিযোগ, এই সময় তার ওপর লোহার শাবল নিয়ে ঝাঁপিয়ে পড়েন দুজন কাঠ মিস্ত্রি অজয় বর্মন এবং মান্টু বর্মন। মাথায় শাবল দিয়ে আঘাত করায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সঞ্জয় বর্মন। অভিযোগ, এরপরও তার ওপর এলোপাথাড়ি কোপ চালান অভিযুক্ত দুজন। এরপর রাস্তার পাশেই আক্রমণ চালান অভিযুক্ত দুজন। এরপর রাস্তার পাশেই অচৈতন্য অবস্থায় পড়ে থাকেন সঞ্জয় বর্মন। পরবর্তীতে স্থানীয় বাসিন্দা এবং পুলিশের সহযোগিতায় তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। এখানেই কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, অভিযুক্ত দুই ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে মাথাভাঙা থানার পুলিশ।
রাত্রিবেলায় ওখানে একটা অনুষ্ঠান ছিল, একটা না দুটো অনুষ্ঠান ছিল।
একটা মনসা পূজা, একটা হচ্ছে গণেশ পূজা। সেই পূজায় লোক সমাবেশও ছিল রাত এগারোটা পর্যন্ত। ঘটনা নাকি এগারোটার পরে হয়েছে। এবার ওখানে ওই মুহূর্তে ওখানে কি হয়েছে, কিভাবে কি হয়েছে এটা ঠিক বুঝতে পারিনি, বুঝতে পারার কথাও নয়।
কারা খুন করলো?
আমাকে ফোনে একটার দিকে ফোন করছিল আমার ভাস্তা, ভাস্তা বলতে বর্দার ছেলে, তখনই আমি জানতে পারলাম ব্যাপারটা। কিন্তু অত রাতে যেটুকু জানলাম যে না, ডেড বডি নিয়ে আইসি সাহেব নাকি স্পটে গিয়েছিল, ওখান থেকে তুলে নিয়ে আসছে, তো হসপিটালাইজড করছে নিশ্চয়ই। তখন আর কিছু করার থাকে না। আমি আর রাত্রিবেলা যাইনি। আজকে সকালবেলা তো আপনাকেও পাইলাম ওখানে গিয়ে। তো বিষয়টা একটু সন্দেহজনক, কারণ একটা মানুষকে এইভাবে নৃশংসভাবে খুন করবে, জানি না ব্যক্তিগত শত্রুতা ছিল কিনা আগের থেকে।
পেশায় প্লাইউড কারখানার শ্রমিক এই সঞ্জয় বর্মন, তিনি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্য সদস্যরা। দোষীদের ফাঁসির দাবি করেছেন মৃতের ভাই মিঠুন বর্মন। অপরদিকে এই ঘটনায় নিন্দা প্রকাশ করেছেন জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরেশ চন্দ্র বর্মন।
গতকালকে রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ জোরপাটকি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন জায়গায় অতর্কিতভাবে সঞ্জয় বর্মন নামে একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে আঘাত করা হয়। মাথায় আঘাত এবং শরীরে লোহার রড জাতীয় কিছু দিয়ে আঘাত করা হয়। তার ফলে সেখানেই সে লুটিয়ে পড়ে। পরবর্তীতে কিছু পথচারী মানুষ এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এটা একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা। এর সর্বোচ্চ সাজা হওয়া উচিত বলে আমি মনে করি দুষ্কৃতী।
কোচবিহার থেকে মজনু রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
মালদা জেলার চাঁচল সদর এলাকায় প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার গভীর রাতে আশ্রমপাড়া এলাকায় দুই পক্ষের সংঘর্ষে রক্তাক্ত হলেন বিজেপির দুই নেতা সহ অন্তত সাত জন। ঘটনায় পুলিশ ইতিমধ্যেই পাঁচ জনকে গ্রেপ্তার করেছে।
মালদায় প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কন্দল, রণক্ষেত্রে চাঁচল সদর। মালদা জেলার চাঁচল সদর এলাকায় প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার গভীর রাতে আশ্রমপাড়া এলাকায় দুই পক্ষের সংঘর্ষে রক্তাক্ত হলেন বিজেপির দুই নেতা সহ অন্তত সাতজন। ঘটনায় পুলিশ ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, চাঁচল গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য প্রসেনজিৎ শর্মা এবং বিজেপি পঞ্চায়েত সদস্য প্রিয়াঙ্কা হালদার সরকারের স্বামী তথা বিজেপি নেতা সুমিত সরকারের অনুগামীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। এলাকায় একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী হিসাবেই পরিচিত দুই পক্ষ।
অভিযোগ, বৃহস্পতিবার রাতে আশ্রমপাড়ায় প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে তা মারামারিতে রূপ নেয়। দুপক্ষের সমর্থকরা একে অপরের ওপর চড়া হলে মুহূর্তে রণক্ষেত্রে চেহারা নেয় গোটা এলাকা। সংঘর্ষে প্রসেনজিৎ শর্মা ও সুমিত সরকার গুরুতর আহত হন বলে জানা যায়। মাথায় চোট পেয়ে রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়। পাশাপাশি আহত আরও কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
তৃণমূলের প্ররোচিত দুষ্কৃতী তারা আমার উপর হামলা করেছে।
আমি যাচ্ছি, উনি তো বিজেপি করে,
ছিলেন তৃণমূলের যুব নেতা জয়ন্ত দাস এবং তারা মিলিভগত সকলে একত্র।
উনি তো বিজেপি করেন, সুমিত বাবু তো বিজেপি করেন।
বিজেপির রানিং মেম্বার, উনার উনার স্ত্রী তো
হয়ে দালালি করেন বিজেপিতে।
ও গেছিলাম, এসে হামলা করেছে পিছন থেকে।
কে হামলা করেছে?
আশ্রমপাড়ার যে মেম্বার আছে ও হামলা করেছে।
প্রসেনজিৎ শর্মা।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চাঁচল থানার পুলিশ। রাতে এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। পরে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের শুক্রবার চাঁচল মহকুমা আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রের খবর। পুরো ঘটনায় তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। তবে প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কন্দল প্রকাশ্য পাওয়ায় জেলা জুড়ে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের সিবিআই এর বিশেষ আদালতে কয়লা কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, জয়দেব মণ্ডল সহ একাধিক কয়লা কারবারিরা শুক্রবার হাজিরা দেন। তবে এদিন শুনানিতে একটি গুরুত্বপূর্ণ সাক্ষীর অনুপস্থিতির কারণে আদালত শুনানি সম্পন্ন করতে পারেনি এবং পরবর্তী শুনানির দিনও ধার্য করে।
আসানসোলের সিবিআই এর বিশেষ আদালতে কয়লা কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, জয়দেব মণ্ডল সহ একাধিক কয়লা কারবারি শুক্রবার হাজিরা দেন। তবে এদিন শুনানিতে একটি গুরুত্বপূর্ণ সাক্ষীর অনুপস্থিতির কারণে আদালতে শুনানি সম্পন্ন করতে পারেনি এবং পরবর্তী শুনানির দিনও ধার্য হয়। কয়লাকাণ্ডে অবৈধ কয়লা উত্তোলন ও পাচারের অভিযোগে অনুপ মাঝি, জয়দেব মণ্ডল সহ কয়েকজন অভিযুক্তের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে তদন্ত করছে সিবিআই। আজকে শুনানিতে সাক্ষীর অনুপস্থিতি মামলার অগ্রগতিতে বাধা সৃষ্টি করায় আদালত এ পদক্ষেপ নেয়। তবে আদালতের পরবর্তী শুনানির তারিখ এখনো ঘোষণা করা হয়নি।
আজকে ডেট ছিল, কিন্তু আজকে যার আসার কথা ছিল তিনি আসেননি। সুতরাং ডেট হয়েছে, ডেটটা কবে হয়েছে পরে দেবে, অবশ্যই পুজোর আগেই দেবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রাম ইট ভাটা সংলগ্ন এলাকায় উদ্ধার নটি তাজা বোমা। একটা গাছের নিচে ব্যাগ ভর্তি তাজা বোমা এলাকাবাসীদের নজরে আসে। তারা পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ বোম স্কোয়াড এবং দমকল বাহিনীকে নিয়ে হাজির হয়।
চা বাগানের শ্রমিক মহল্লায় হঠাৎই পূর্ণ বয়স্ক এক চিতাবাঘ পড়ে গেল কুয়োর মধ্যে। ঘটনাটি ঘটেছে মাটিয়ালি ব্লকের এন্ডং চা বাগানের টন্ডু লাইন এলাকায়, আর তাতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রমিক শুকনাথ গোয়ালার বাড়ির কুয়োয় আচমকাই ঢুকে পড়ে ওই চিতাবাঘ। প্রথমে বাড়ির লোকজন কুয়োর ভেতর বন্যপ্রাণীটিকে ছোটাছুটি করতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন। খবর ছড়িয়ে পড়ে, মুহূর্তেই ভিড় জমে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা এবং মেটেলি থানার পুলিশ। বন দপ্তরের তরফে ইতিমধ্যেই কুয়ো থেকে চিতাবাঘটিকে নিরাপদে উদ্ধারের প্রচেষ্টা শুরু হয়েছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়ালেও বনকর্মীরা আশ্বস্ত করেছেন যে চিতাবাঘটিকে কোনো ক্ষতি না করে উদ্ধার করে জঙ্গলে ফিরিয়ে দেওয়া হবে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামে ইট ভাটা সংলগ্ন এলাকায় উদ্ধার নটি তাজা বোমা। একটা গাছের নিচে ব্যাগ ভর্তি তাজা বোমা এলাকাবাসীদের নজরে আসে। তারা পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ বোম স্কোয়াড এবং দমকল বাহিনীকে নিয়ে হাজির হয়।
তাজা বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামে ইটভাটা সংলগ্ন এলাকায় উদ্ধার নটি তাজা বোমা। একটা গাছের নিচে ব্যাগ ভর্তি তাজা বোমা এলাকাবাসীদের নজরে আসে। তারা পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ বোম স্কোয়াড এবং দমকল বাহিনীকে নিয়ে হাজির হয়। উদ্ধার হওয়া নটি বোমা নিষ্ক্রিয় করেছে বোম স্কোয়াড। কারা কি উদ্দেশ্যে বোমাগুলি রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনা এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর।